দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা আসলে এই মুহূর্তে একটি বড় দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম দুই ভাই। এই যে আসলে গর্ত দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যখানে, আহ যুগলনগর টু কৈতক যে রাস্তা, সেই রাস্তার মন্ডলপুর এবং হায়দরপুর মধ্যবর্তী যে ইউনিয়ন পরিষদের একদম কাছে কিন্তু এই রাস্তার মধ্যখানে কিন্তু এই যে গর্তটি, যে গর্ত আসলে রাতে যদি লাইটের আলো কম থাকে মোটর বাইকে কিংবা অন্যান্য গাড়িতে এটা আসলে দেখতে পারবেন না, যার কারণে আসলে আমরা আসলে একদম এই জায়গায় আমাদের গাড়িটি আসছে, একটু জন্য আসলে আমরা বেঁচে গেলাম। এখানে আসলে গাড়ি যদি আসতো মানে চাকাটা সাথে সাথে হয়তো বা কোথায় গিয়ে আসলে আমরা চলে যেতাম সেটা একমাত্র আল্লাহ জানেন। যাই হোক, আমরা সবার দোয়ায় এই মুহূর্তে আমরা একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Bangla To
London টিভির পর্দায় এই মুহূর্তে আমি জুবাইর হোসেন রয়েছি যুগলনগর টু কৈতক যে রাস্তা, সেই রাস্তার হায়দরপুর এবং মন্ডলপুর মধ্যবর্তী স্থানে ভাতগাঁও ইউনিয়ন পরিষদের একদম কাছেই আসলে এই যে রাস্তার যে অবস্থা, রাস্তায় যে গর্ত রয়েছে সেটা আসলে একটু দেখানোর জন্য যুক্ত হয়েছে। আর দর্শক, আপনারা জানেন এই যে আসলে আহ এই ধরনের রাস্তায় যখন কোনো অপরিচিত কোনো ড্রাইভার গাড়ি নিয়ে আসে তখন আসলে সে তো জানে না এই রাস্তার মধ্যখানে, এই যে রাস্তার একদম মধ্যখানে আসলে এই যে একটি গর্ত রয়েছে, সেটা অনেকেই আসলে নতুন ড্রাইভার যারা আসলে এদিকে আসবে অপরিচিত কেউ সে জানবে না। তো এখানে এসে আসলে সরাসরি সে দুর্ঘটনায় পতিত হতে পারে। আপনারা দেখুন আসলে এই যে গর্তটি অনেক বড় একটি গর্ত। আমি নিজে আসলে সন্ধ্যার পর রাত সাতটার দিকে আমি এদিকে গিয়েছি, তখন আসলে এই গর্তটি আমি আসলে একটু চোখে দেখেছি। তো এখন আসার সময় এই যে আসলে গর্তটি কিন্তু আমার মাথায় ছিল না। আমরা দুই ভাই আসলে একজন আরেকজনের সাথে কথা বলে বলে আসছি, তবে গাড়িটা একদম স্লো ধীর গতিতে ছিল। ধীর গতিতে থাকার কারণে আসলে আমিও এই দুর্ঘটনায় পতিত হই নাই। আমি একদম এই জায়গায় আমি এসেছিলাম, আমার গাড়ির স্পিড একদম কম, কারণ এই রাস্তাটা খুব ভাঙ্গা, বেহাল দশা রাস্তার, যার কারণে এদিকে আসলে কৈতক যারা যান, যারা আসলে এই রাস্তা চলাচল করেন, আপনারা আসলে একদম স্লো গাড়ি চালাতে হয়, আপনারা জানেন। তো আমিও একদম স্লো গাড়ি নিয়ে আসছি, কিন্তু আমি জানি না আসলে এখানে যে আসলে এত বড় একটা গর্ত, মানে এরকম আমার ধারণা ছিল না। এই যে গাছটি দেওয়া হয়েছে এখানে ছোট্ট একটা আসলে এই যে যেখানে যে জিনিস, কিন্তু এখানে উচিত ছিল বড় একটি ফ্ল্যাগ দিয়ে লাল নিশানা দিয়ে উঁচু একটি বাঁশ কিংবা খুঁটি দিয়ে এখানে আসলে ডাকা অবস্থা এরকম থাকা উচিত ছিল। কিন্তু যে কোনো সময় এখানে কিন্তু যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, বড় দুর্ঘটনা ঘটতে পারে, এটা নিঃসন্দেহে বলা যায়। তো আমরা আসলে এই অঞ্চলে যারা রয়েছেন, যারা গুণীজন আছেন, জনপ্রতিনিধি, মেম্বার কিংবা চেয়ারম্যান বা এই রোডসের দায়িত্বে যারা রয়েছেন, আমরা এলজিইডির অধীনস্থ সম্ভবত এই রাস্তাটি, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত এই রাস্তায় এই গর্তটি যাতে অন্ততপক্ষে সংস্কার করা হয়। এখানে চাইলে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা এই ওয়ার্ডের যিনি মেম্বার রয়েছেন তিনি চাইলে আসলে এই গর্তটি ভরাট করতে পারেন, কিংবা এই রোডে যারা আসলে গাড়ি যাতায়াত করে, যারা শ্রমিক সংগঠন, তারাও চাইলে এখানে হয়তোবা অল্প টাকা লাগবে এই গর্তটি ভরতে, অন্ততপক্ষে ভরে মোটামুটি চলার উপযোগী করতে পারতেন। কিন্তু কেউ কারো আসলে আহ এই যে এই ধরনের কাজ করবেন সেটা কারোর আসলে ইচ্ছা নেই, যার কারণে এখানে কোনো দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। তো আমরা আসলে একটু দেখানোর জন্য এসেছি গর্তের ভিতরে একটু একটু দেখানোর তোফায়েল। এই যে আসলে এই যে গর্তটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গর্তের যে অবস্থাটা, একদম আহ যুগলনগর টু কৈতক যে রাস্তা, সেই রাস্তার আহ ভাতগাঁও ইউনিয়ন পরিষদের একদম পাশে মন্ডলপুর এবং আহ সায়দরপুরের যে মধ্যবর্তী স্থানে কিন্তু এই গর্তটি, রাস্তার মধ্য জায়গায়। আসলে এই ধরনের আহ গর্তের কারণে রাস্তায় যদি আসলে এই ধরনের অবস্থা হয় তাহলে তো দুর্ঘটনা হবে, এটা স্বাভাবিক। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা সবার মাঝে পৌঁছে দিবেন। আর বিদায় নিচ্ছি আমি আসলে এই মুহূর্তে এখান থেকে। আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন। ধন্যবাদ সবাইকে।